টাকা টাকা খুবই মূল্যবান একটা জিনিস, যেটা থাকলে সবাই পরিচয় দেয়, আর না থাকলে আপনজনেরাও মুখ ফিরিয়ে নেয়। কথাটা তিতা হলেও কিন্তু চিরন্তন সত্য। টাকার গুরুত্ব আমাদের জীবনে অপরিসীম। টাকার গুরুত্ব থেকেই যাবে যতদিন মানুষ বেঁচে থাকবে। তো টাকা তো গোছাতেই হবে। সেই টাকা গোছাবো কিভাবে সেই কথাটাই আপনাদের কাছে আজকে বলবো। অনেকগুলো টেকনিক শিখিয়ে দেব টাকা গোছানোর, আর কি আমি যেভাবে গোছাই। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত, খুবই ভালো লাগবে আশা করি। আর আজকে আমার ছেলে মেয়েরা টাকা গোছানোর প্রতিযোগিতা করবে। আমার ছেলে আর মেয়ে তাদের আলাদা আলাদা সঞ্চয় করা টাকা হয়, পরে দেখা যায় যে একটা কাজ করা হয় সেই টাকা দিয়ে। তো কিভাবে তারা টাকা গোছায় আর আজকে প্রতিযোগিতায় কেই ফার্স্ট হলো সব কিছুই থাকবে এই ভিডিওতে, তো দেখতে থাকুন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রায়ান লাইফস্টাইল ব্লগে আপনাদের স্বাগতম। নতুন দিনে নতুন একটি blog ভিডিও শেয়ার করব আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহ তাআলার রহমতে। আর গাছের আম পেকে গেছে, প্রচণ্ড গরমও পড়ছে, তো দিনের বেলা আর কি ছেলেদেরকে একটু সময় দিতে পারি না, অনেক কাজ করতে হয়, যেহেতু আমি গ্রামে থাকি, গ্রামের বউ। তারপর এখন ধানের সিজন, ধানের সিজনে তো আরও দেখা যায় যে অনেক কাজ বেড়ে যায়। তো এখন আর কি রাত নয়টা বাজে, তো ভাবলাম যে ছেলে মেয়েদেরকে দেখি একটু আম মাখিয়ে দেই। আমগুলা যেহেতু পেকে গেছে, না মাখিয়ে দিলেও আর কি সকালেও সময় পাবো না, নষ্ট হয়ে যাবে। তো এই যে বাজার থেকে কাসুন্দি নিয়ে আসছে, আর এই কাসুন্দিটা কিন্তু খুবই সুন্দর একটি গ্রান, অনেক ভালো লাগে। তো এই যে মাখিয়ে দিছি আম, দেখুন কতটা লোভনীয় দেখা যাচ্ছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। আর এতক্ষণ একটু একটু বৃষ্টি হলো, সেই জন্যই আর কি একটু শব্দ হলো, তো কিছু মনে করবেন না যেহেতু একটু শব্দ হচ্ছে, সবাই আর কি মানিয়ে নেবেন। আর আমার ছেলে মেয়ে এই যে আজকে ওর বাবা বলছে যে মানে প্রতিদিনই ব্যাংকে টাকা দেয়, তো ওর বাবা বলছে যে আজকে দুই হাজার টাকা খুচরা করে নিয়ে আসছি, তো তোমাদের দেব, দেখি তোমরা কে কতটা টাকা গোছাতে পারো, সেই জন্যই আর কি বলছি কথাটা। এই যে ওর বাবা আর কি দুই হাজার টাকা সম্পূর্ণ টাকাই আর কি এখানে দিয়ে দিয়েছে। তো একটা একটা করে যে যত টাকা তার যার যার ব্যাংকে ভরতে পারে, তো রায়ান বাবু তো ভরতে পারে না, তো রায়ান বাবুর ব্যাংকে রায়ান বাবুর বাবা ভরবে, আর মাহিমের ব্যাংকে মাহিম ভরবে, আর রুকাইয়া সিনহা মিমিয়ার ব্যাংকে মিমিয়া ভরবে।
টিচারকে খুঁজো তুমি। আরে ভাই টিচার, তুই কোথায় আছিস?
তো আমি তো ভাবছিলাম যে আমার মেয়ে মনে হয় টাকা ভরতেই পারবে না।
হ্যাঁ, স্যার, আমি এখানে বসে আছি। ওই দেখো, তোমরা হয়তো দেখতে পাচ্ছ টিচারের মুখ তো এখান থেকে আমি দেখতে পাচ্ছি, কিন্তু আরে ভাই টিচার, তুই কোথায় আছিস?
তো এই যে দেখুন টাকাগুলো ছড়াই দিয়েছে, এখানে দুই হাজার টাকা আছে। আর সবসময় বলে যে বাবা ব্যাংকে টাকা রাখবো, তো ওর বাবা বলল যে কত টাকা রাখতে পারো, আজকে বিশ টাকার নোট নিয়ে আসবো, দেখি কেমন রাখতে পারো।
আমার কথার উত্তর দে। তোমার কথার উত্তর দিচ্ছে না। তুমি আমার সাথে এরকম ভাবে চালাকি করছো। দেখ ভাই টিচার কোথায় আছে আমি এত ধরতে পারি না, তাহলে কিন্তু মোটেও ভালো হবে না বলে দিলাম।
তো এই যে বিশ টাকার নোট আর কি ছেলে মেয়েদের খুশি করার জন্য আর কি নিয়ে আসছে।
আরে মজার আমি তো কোথায় রয়েছিস? আরে ভাই, তুই তুই খুঁজে পেয়েছিস? আরে এখানে তোকে আমাকে খুঁজে নিয়ে তো দেখি। তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিলি? আরে প্রফেসর দেখো তো, ওই ক্লাসে প্রফেসর না অনেকবারই মিথ্যে কথা বলে।
টাকা কম হোক তাতে বিষয় না, কিন্তু দেখা যায় যে বাবা মায়ের কাছে ছেলে মেয়ের খুশিটার চেয়ে অনেক বেশি কিছু আর কিছুই হয় না।
আরে তোমার মনটা মিথ্যে কথা বলে, কিন্তু প্রিন্সিপাল স্যার যেটা বলেছে সেটা। আরে প্রফেসর কাজকর্মে সাথে সাথে না ওই প্রিন্সিপাল স্যারও মিলে না আমার নামে মিথ্যে কথা বলেছে।
তো আমার ছেলে মেয়ে আজকে অনেক খুশি হয়েছে, ওরা খুবই এক্সাইটেড হয়েছিল যখন বলছিল যে যার যার ব্যাংকে যে যতটা টাকা রাখতে পারবে রাখবে।
তুই গিয়ে না ফটাফট রেডি হয়ে যা, তোদের সাথে আমিও ক্লাসরুমে ঢুকবো। আরে কিন্তু প্রফেসর, আমি তোমার সাথে ক্লাসরুমে করিস না ভাই, ফটাফট রেডি হয়ে যা, তোর স্কুল বাস এক্ষুনি আসবে। আরে কিন্তু প্রফেসর, স্কুল বাস
এই যে এটা হলো রায়ান বাবুর ব্যাংক, রায়ান বাবু ঘুমাচ্ছে, আর এইটা মাহিম বাবুর। আর এই যে মিমিয়া বুড়ির ব্যাংকটা এই পাশে। মিমিয়া আর কি, আমি তো ভাবছিলাম যে মিমিয়া টাকা ভাঁজও করতে পারবে না আর টাকা রাখতেও পারবে না, তো পরে মাশাল্লাহ অনেক ভালো রাখছে। এই যে তো আমার ছেলে তো ভীষণ খুশি। আর ছেলে একটা সিটারি কাজ করছে, আসলে পরে দেখছি, প্রথমে দেখতে পারি নাই। আর কি সিটারি কাজ করছে সেটা আপনাদের ভিডিওর শেষে বলবো, তো দেখতে থাকুন, ভালো লাগবে। আর এই যে দুইটা করে করে ভরছে, তো আমার ছেলেই মনে হয় ফার্স্ট হলো না মেয়ে ফার্স্ট হলো বুঝলাম না, আর মেয়েই মনে হয় ফার্স্ট হয়েছে। তো মেয়ের বাবাও পরে মেয়েকে আর কি সাহায্য করছে। আর বাবারা মনে হয় মেয়েদেরকে একটু বেশি ভালোবাসে। আসলে আমার বাবা আমাকে অনেক ভালোবাসছেন, আর ওই ভালোবাসাটা যখন আমি দেখি, যেখানেই বাবা মেয়ের ভালোবাসা দেখি, তখন আমার বাবার কথা আমার খুব বেশি মনে পড়ে, আমার খুবই খারাপ লাগে। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আর এই যে আমার মেয়ে দুইটা করে চেষ্টা করছে, তারপরেও আর কি ভরতে পারছে না। তো ছোট মানুষ, আসলে আমি মনে করছি ও টাকা ভরতেই পারবে না, তারপরেও অনেক ভালো করে রাখছে। এই যে হলো না, বলছে যে আমি এইগুলা সরিয়ে রাখবো, তো ওর বাবা বলছে না, যে কয়েকটা পারো আস্তে আস্তে রাখো, আমি তোমার সাথে আছি, আমি তোমাকে হেল্প করব। তো বাবা মেয়ের ভালোবাসার কোনো কমতি নেই, আর বাবারা তাদের মেয়েকেই আর কি সবসময় বেশি ভালোবাসে। আর এই যে রায়ান বাবুর ব্যাংকে টাকা রাখছে, তো রায়ান বাবু আর কি ওর দাদুর কোলে ঘুম আসছে, তো ওর দাদু নিয়ে আসছিল, একটু একটু আর কি জেগেছিল। আর পরে যেই দেখছে ব্যাংক, তখন আর কি ঘরে যাবে না, বসে বসে এইগুলো আর কি ছিটাবে। তো ওর দাদু ওকে ঘুম পাড়িয়ে দিল। আর আমার ছেলে মেয়েরা ওরা দেখা যায় যে টাকা গোছানো ওদের খুবই আগ্রহ, ওরা আর কি অনেক টাকা গোছায়, আর ওরাও টাকা নষ্ট করে না, দেখা যায় যে রেখেই দেয় ব্যাংকে, সেজন্য ওর বাবাও দেয় আর কি। আর মেয়েকে বলছি যে এইবার যদি হচ্ছে তুমি টাকা গোছাও, তোমাকে আর কি স্বর্ণের চেন আছে আমার মেয়ের, তারপরে বলছি যে তোমাকে একটি স্বর্ণের চেন ইয়ে নিয়ে এসে দেব। তো এই যে এখন অনেকগুলা চেন বের হয়েছে, অনেক সুন্দর দেখা যায় আর কি, লকেট আছে সামনে ওই চেনগুলা, তো আমার অনেক ভালো লাগে। তো বলছি এই কথা বলছি, তো আমার মেয়ে আর কি খুবই পছন্দ করছে। তো বললো যে আম্মু ঠিক আছে। তো ওর বাবাও আর কি রাখছে, এক একজনের ব্যাংকে পাঁচ হাজারের উপরে করে হয়ে গেছে। তো এক এক ব্যাংকে দশ হাজার হলেই আর কি ভেঙে ফেলবো, তিনটা ব্যাংকে থেকে তাও তিরিশ হাজার টাকা আসবে। তো আসলে তিরিশ হাজার আসলে আর ওর বাবা দিলে দেখা যায় যে হয়ে যাবে। ওর বাবা যদি পঞ্চাশ দেয় আর ওইখান থেকে তিরিশ, তাও কিন্তু অনেক হয়ে যাচ্ছে। তো আসলে আমরা যে জিনিসটাই করি না কেন, আর আমরা মেয়েরা সবসময় কিন্তু ভাবি যে নিজের একটি শখের জিনিস কিনবো, কিন্তু আসলে ওইভাবে হয়ে ওঠে না। তো ব্যাংকে টাকা গোছালে আর কি দেখা যায় যে, আর এটা কিন্তু পুরাতন পদ্ধতি ব্যাংকে টাকা গোছানো। তারপরেও আমার অনেক আপু গোছায়, অনেক আপুরা গোছায় না, মনে করে যে বাইরেই রাখে, কিন্তু বাইরে রাখলে দেখা যায় টাকাগুলো ফুরে যায় আর কি, ওইভাবে থাকে না। আর প্রয়োজনেরও কিন্তু কোনো কমতি নেই, মানুষের জীবনে অভাব থাকবে যতদিন মানুষ বেঁচে থাকবে, মানুষের জীবনে অভাবেরও শেষ নেই, চাহিদারও শেষ নেই। তো দেখা যায় যে টাকা থাকলে নিজের কাছে নিজের শখের একটা জিনিস কেনা যায়, হোক না সেটা কম দামি, তারপরেও নিজের শখ করে টাকা গুছিয়ে সেই টাকা দিয়ে যদি কিছু কেনা যায় আরও ভালো লাগে। তো আমার মেয়েকে বলছি যে আমরা একটা তোমার জন্য চেন কিনবো এই টাকা দিয়ে। আর মাহিম বাবু এখন কি করবে তা জানি না, তো পরে যদি বলি যে তোমার আপুকে দাও, পরের বার আবার তুমি যখন কিছু কিনবে তখন তোমাকে দিবে, তখন মানিয়ে নেবে, সমস্যা নাই। আর আরও তিনটা ব্যাংক আছে কিন্তু সেই ব্যাংকেও আর কি অনেকগুলা টাকা হয়ে গেছে। আর আমার ছেলে যখনই বাজারে যায় তখনই দেখা যায় যে ব্যাংক কিনে নিয়ে আসে। বলে যে, আমি যদি বলি যে বাবা ব্যাংক নিয়ে আসছো কেন, বলে যে না এই দুইটা তিনটা ব্যাংক ভাঙলে আবার টাকা জমাতে হবে না, সেই জন্য আবার কি কিনে নিয়ে আসছি। তো আসলে আমার ছেলেও অনেক ভালো। আর এই যে টাকা গুছিয়ে দিচ্ছে ওর বাবা, মেয়ের ব্যাংকে রাখছে, বলছে যে দেও আমি তোমাকে সাহায্য করি। মেয়ে পিছিয়ে পড়ছে আর ছেলে দেখা যায় দুইটা তিনটা করে ভরছে। তা আমি বললাম যে তুমি এত কীভাবে ভরলে, দেখি তোমার ব্যাংকটা দাও তো। আর এখন দেখি যে এই দুষ্টুটা তার ব্যাংক বেলেট দিয়ে আর কি ওই যে ব্যাংকের এই যে যেখান দিয়ে আর কি টাকা ভরে ওইখানে আর কি অনেকটা কেটে নিয়ে আসছে, যেন অনেক কয়টা অনেক কয়েকটা করে ভরা যায়। তো দেখলাম যে না, মিমিয়াই ফার্স্ট আর মাহিম সিটারি করছে, মাহিম সিটারি করে অনেকগুলো টাকা ভরে ফেলছে।
তো এই যে মেয়ে কিন্তু ভালোভাবে ভরছে আর ছেলে সিটারি করছে, সিটারি করে ভরে ফেলছে টাকা অনেকগুলা। আর আমার ছেলে মেয়েদের প্রত্যেকজনেরই দুইটা করে ব্যাংক, এইগুলার এই তিনটা আরও তিনটা আছে, প্রত্যেকজনেরটাতেই নাম লেখা আছে। আর আমার হাজব্যান্ডের আংটির জন্য সে তিনটা আলাদা আর এই তিনটাও আলাদা। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই যে দেখুন গ্রামের অবস্থা, দেখা যায় যে ভুসি খেতে দিয়েছে, অনেক পানি দিয়েছে, তে মুখটাই আর কি চোখ পর্যন্ত নামিয়ে দিয়েছে। তো আশা করি আমার ভিডিওটি সবারই ভালো লাগবে। তো কেমন হয়েছে ভিডিওটি আপনারা প্লিজ কমেন্টে বলবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।